আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। বাষট্টিটি পদ নিয়ে সরকারি হাসপাতালে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওটা সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও শুনেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও আপনার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও শুনেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও পড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় National Institute of Burn and Plastic Surgery সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু চোদ্দই বারো দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি National Institute of Burn and Plastic Surgery Dhaka রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনকৃত নিম্নবর্ণিত মোট বাষট্টিটি পদে শূন্য পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাবলীর সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য ঘরে বসে নির্ভরভাবে আপনি আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five percent four zero three zero, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটাও এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে এক নাম্বার, সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে, তবে বিভাগের প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এক নম্বর পদে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অথবা যদি এটা না থাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনার এখানে এক নাম্বার সহকারী লাইব্রেরিয়ান এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটার বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু সতেরোটি। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এবং এখানে দ্বিতীয় নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকলে কিন্তু আপনার এখানে দ্বিতীয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, তবে বিবেকের প্রার্থীর ক্ষেত্রে কিন্তু বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তিন নম্বর পদের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তিন নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মানে অবশ্যই একটি আপনার কম্পিউটার পরীক্ষা নিবে, সেই পরীক্ষা আপনাকে কিন্তু উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার এখানে তৃতীয় নম্বর ডাটা এন্ট্রি অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হচ্ছে ওয়ার্ড মাস্টার, যেটার বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে, তবে বিবেকের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। এখানে চার নম্বর পদের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে চার নম্বর পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন এইচএসসি পাশ করতে হবে যে কোনো বিভাগ থেকে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনার এখানে চার নাম্বার ওয়ার্ড মাস্টার এই পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে, তবে বিবেকের প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কারণ শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু এখানে পাঁচ নম্বর টেলিফোন অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই চাকরিটির সর্বশেষ পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেলটা হচ্ছে বিশতম গ্রেডের আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে। এখানে বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে কোনো বয়স বাড়ানো নেই। অবশ্যই খেয়াল রাখবেন, যারা বিভাগের প্রার্থী বলতে কি বোঝে আমি এখনই বলে দিচ্ছি। বিভাগের প্রার্থী হচ্ছে আপনার জেলা যেটা এবং আপনার বিভাগ সেটা। ধরেন আপনার জেলা হচ্ছে বরিশাল এবং আপনার বিভাগটা হচ্ছে বরিশাল, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভাগের প্রার্থী বলে গণ্য হবেন। তো বিভাগের প্রার্থী বলে যখন আপনি গণ্য হবেন তখন উপরে যে এক থেকে পাঁচ পর্যন্ত যে পদগুলো রয়েছে এই পদটি যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছর ভিতরে থাকে তাহলে কিন্তু আপনারা এই এক থেকে পাঁচ নম্বর যে পদগুলো রয়েছে এই পদটিগুলোতে আবেদন করতে পারবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন। তবে সব সর্বশেষ যেটি ছয় নম্বর অফিস সহায়ক, এই পদটিতে আবেদন করার জন্য আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরেই থাকতে হবে। এবং এই সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে ছত্রিশটি, মানে এই সেক্টরে সবচেয়ে বেশি পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে ছয় নম্বর এই যে অফিস সহায়ক এই পদটিতে ছত্রিশটি পদ সংখ্যা রয়েছে। এবং এখানে অফিস সহায়কে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই আপনাকে এই এসএসসি পাশ করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন ছয় নম্বর পদে আবেদন করার জন্য সর্বশেষ পদ যেখানে পদ সংখ্যা রয়েছে ছত্রিশটি, এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাশ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে ছয় নম্বর অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। সিকিউরিটি আবেদন ক্ষেত্রে অনেকগুলো শর্তাবলী দেওয়া আছে, আমরা একটু খ নম্বর শর্তাবলীটা দেখি এবং ক নম্বর। ক নম্বরে বলা হয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং খ নম্বরে বলা হয়েছে এক বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অবশ্যই আপনার যে এসএসসি বা সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটের যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বিবেকের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে অন্যান্য আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই আপনার এই শর্তাবলীগুলো একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আগে সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন, আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।